Hello everyone, welcome back to my channel Payel কি দুনিয়ার। প্লেন যাওয়ার সময় থাকে না, ছাতার মাথা যখনই আমি ইন্ট্রো দিচ্ছি তখনই প্লেন যাচ্ছে। তো যাই হোক, আজকে আমি একটা নতুন রেসিপি ট্রাই করতে চলেছি, সয়াবিনের একটা নিরামিষ রেসিপি। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাস্টে কমেন্টস করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর এমন ভিডিও যদি তোমরা আমার চ্যানেলে দেখতে চাও সেটাও কমেন্টস করে বলো, তাহলে আমি নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে এক বাটি সোয়াবিন, আর সাইডে আমি কড়াইতে গরম জলও বসিয়ে দিয়েছি। দেখো জল ফুটতে শুরু করেছে। এবার এই সোয়াবিনগুলোকে একে একে গরম জলের মধ্যে দিয়ে দেবো। আর এইদিকে গ্যাসের আঁচটা কিন্তু হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট বাড়িয়ে দিতে হবে, আর ততক্ষণ সোয়াবিনটাও সেদ্ধ হয়ে যাবে। দেখো সোয়াবিনগুলো ভালোভাবে সেদ্ধ হচ্ছে, আর এই সোয়াবিনগুলো যতটা সেদ্ধ হচ্ছে ততটা ফুলেও যাচ্ছে। এইভাবে সেদ্ধ হয়ে গেলে সোয়াবিনগুলো জল নিগড়ে একটা ছেঁকনির সাহায্যে একটা পাত্রে তুলে নেব। তো সাইডে একটা বাটিতে ঠান্ডা জল নিয়ে নেব, আর এই জলের মধ্যে দেখো এই সোয়াবিনগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধোয়া হয়ে গেলে সোয়াবিনের জলগুলো ভালোভাবে প্রেস করে চিপে ফেলে দিতে হবে। তারপরে সেই সোয়াবিনগুলো সাইডে একটা পাত্রের মধ্যে তোমরা এইভাবে রেখে দেবে। এবার সোয়াবিনগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব, আর তাতে দেবো দু চামচ টক দই, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর দু চামচ কর্নফ্লাওয়ার। এবার এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। প্রত্যেকটা সোয়াবিনের সাথে যেন মশলাটা ভালোভাবে মাখা হয় সেটা একটু খেয়াল রাখবে। আর এইদিকে দেখো আমার মাখা কমপ্লিট। আর ওইদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো দু চামচ সাদা তেল। তেলটা তোমরা বুঝে দেবে তোমাদের যেটুকু প্রয়োজন। আর দিয়ে দেবো হাফ চাম এক চামচ মতো ঘি। তো দেখো ঘিটা তোমরা দিতেও পারো নাও পারো, তোমাদের ব্যাপার সেটা, কিন্তু ঘি দিলে ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, এদিকে আমি সোয়াবিনগুলোকেও দিয়ে দিয়েছি। সোয়াবিনগুলোকে লাল লাল করে এমন ভেজে নিতে হবে। সোয়াবিন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা ছেঁকনির মাধ্যমে সোয়াবিনগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। তো দেখো সোয়াবিনগুলোকে এইভাবে লাল লাল করে ভাজলে খেতে সত্যি অসাধারণ লাগে। তোমরা কিন্তু এইভাবে ট্রাই করে দেখো, আশা করি খারাপ লাগবে না। এখানে আমাকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে, তার জন্য নিয়ে নিয়েছি আদা কুচি আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা, আর নেব হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। তো এবার এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। আমার কিন্তু পেস্ট কমপ্লিট হয়ে গেছে। আর একটা পেস্ট করতে হবে, তার জন্য নিলাম দু চামচ চালমগজ আর দু চামচ পোস্ত, আর নিতে হবে আট থেকে দশটা মতো কাজু বাদাম। কাজু বাদাম দিলে খেতে অসাধারণ লাগে। তো এটার একটা পেস্ট আমাকে তৈরি করে নিতে হবে। তো চলো পেস্টটা তৈরি করে নেওয়া যাক, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Paste complete. এদিকে আমি একটা ছোট ক্যাপসিকামকে ছোট ছোট পিস করে নিয়েছি আর কড়াইও বসিয়ে দিয়েছি সাইডে। কড়াইয়ে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর দিলাম হাফ চামচ মতো ঘি। তো এটা গরম হয়ে যাওয়ার পরে ফোড়নে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি আর এক শুকনো লঙ্কা। তো এটা একটু লাল লাল হয়ে গেলে দিয়ে দেবো যে আদা কাঁচা লঙ্কার পেস্টটা করেছিলাম সেটা। পেস্টটা ভালোভাবে দেখো কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলার কাঁচা গন্ধটা থেকে যাবে। এরপরে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এটাকে ভালোভাবে মিক্স মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে যে আমরা কাজু পোস্তর পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে এটাকেও কষিয়ে নিতে হবে। দেখো যতটা কষাবে ততটা না মশলা থেকে এরকম তেল ছাড়তে থাকবে, আর যতটা কষাবে ততটা খেতেও ভালো লাগবে। এবার ক্যাপসিকামগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে ক্যাপসিকাম শুদ্ধ এটাকে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিতে হবে হাফ চামচ চিনি, কারণ এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগবে। এরপরে যে সয়াবিনগুলো ভেজে রাখা ছিল সেগুলো এর মধ্যে দেওয়া হয়ে গেল। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে সয়াবিনের সাথে। যতটা কষাবে ততটাই টেস্ট লাগবে। দেখো কষানো কমপ্লিট। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, বেশিও না কমও না, যেটুকু জল দিয়েছি এটাকে সেদ্ধ হতে কাজে লাগবে। এবার দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি, কারণ ধনে পাতা দিলে ওটা টেস্টটা অসাধারণ লাগে। তো দেখো কাসুরি মেথি কিছুটা ছিটিয়ে দিলাম, এটা তোমরা দিতেও পারো নাও পারো, বাট দিলে ভালো লাগে। আর লাস্টে দিয়ে দিলাম গরম মশলা। এই দেখো আমার রেডি সয়াবিনের নিরামিষ রেসিপি। তো রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। আর এমন ভিডিও দেখতে চাইলে অবশ্যই সেটাও বলো, আমি এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সত্যি বলছি রান্নাটা দারুণ হয়েছিল, নিজে করে নিজেই বলছি।